Hi friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো সকালবেলা দেখো টিফিন খেতে বসেছি, রুটি আর এই দেখো ডিমের কষা। দারুণ হয়েছে। সকালবেলা সব বাসি কাজকর্ম শেষ হয়ে স্নান করে মাথা ঘষলাম, ঘষে টষে ফ্রেশ হয়ে পুজো দিয়ে খেতে বসলাম। ভালোই লাগছে ডিমের কষা। খুব ভালো লাগলো ডিমের কষা দিয়ে রুটি। আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর যারা যারা খাও অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো খেতে। আমার কাছে আম হয়েছে, খাওয়া শেষ হয়ে গেলে এবার আম পাড়তে যাব। আম পেড়ে আম মাখা খাবো, সেটাও আপনাদেরকে দেখাবো। টাটা বন্ধুরা, বাই বাই, আবার পরে ভিডিও দেখাচ্ছি।